আপনি দেখেন আপনার মেয়ে জামাই সে মানে একে অপরকে অপরে পরামর্শ করে যে কোনো কাজ করছে, যে কোনো বিষয়ে যে কোনো সিদ্ধান্ত নিচ্ছে, তখন হচ্ছে খুব ভালো মিল, আমার মেয়ে মেয়ে জামার মধ্যে খুব ভালো মিল। কিন্তু এই কাজটা যখন ছেলের বউ এবং ছেলে করছে তখন হচ্ছে যে এ তো বউ পাগলা, এ এখন আর কোনো মানে বুদ্ধি জ্ঞান নাই, এ বউ যা বলে বউর কথায় ওঠে আর বউর কথায় বসে, বউর মানে বাইরে আর কিচ্ছু না। আমার ছেলে আর ছেলে আছে নাকি, আমার ছেলে তো এখন পর হয়ে গেছে। আসসালামু আলাইকুম, নিশ্চয়ই সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। যখন আপনি একজন মেয়ের মা, ধরুন আপনি মেয়ের বাড়িতে বেড়াতে গেলেন, গিয়ে আপনি ভীষণ আনন্দিত, কি কারণে? কিছু সিমটম আপনি দেখতে পেলেন। যেমন আপনার মেয়ে রান্না করছে, আপনার জামাই সে রান্নার কাজে হেল্প করছে, আবার রান্না শেষে খাবার টেবিলে দেখা যাচ্ছে যে মেয়ের পাশাপাশি হাতে হাত লাগাচ্ছে আপনার জামাই নানান রকম কাজে, খাবার যা হতে পারে খাবারটা একটু সার্ভ করে দিচ্ছে বা আরো অনেক রকম কিছুই হতে পারে। এছাড়া পরিবারে কিন্তু অনেক কাজ থাকে। আপনি দেখলেন যে প্রত্যেকটা পার্টে কিছু না কিছু একজন পুরুষ মানুষ হিসেবে যতটুকু সম্ভব আপনার মেয়েকে আপনার জামাই সে সাপোর্টটা দিয়ে যাচ্ছে। এটা দেখে এরকম দৃশ্য যে কোনো বাবা মায়ের জন্য কিন্তু খুব সুখের একটি দৃশ্য, আর স্বাভাবিকভাবেই আপনিও দেখে কিন্তু ভীষণ রকম খুশি, ভীষণ আনন্দিত। এখানেই শেষ নয়, যখন আপনি বিদায় নিচ্ছেন, চলে আসছে, তখন আমাদের কালচার অনুযায়ী কিন্তু আমরা আতিথেয়তা এবং তারপর এন্ডিং পার্ট যেটা কিছুটা দূর এগিয়ে দিয়ে আসা, তো আপনার জামাই সেটা করলো, কিছু দূর এগিয়ে দিয়ে আসলো। এরপরে আহ শুধু তাই নয়, যে আসার সময় যে আসা যাওয়ার যে ট্রান্সপোর্ট কস্ট সেটাও আপনাকে কি করলো, মানে জামাই ফর্মালিটি মেনটেন করে সে সুন্দরভাবে দিয়ে দিল। এত কিছু দেখার পরে মা হিসেবে আপনার কি হচ্ছে, আপনার এক ধরনের সুখকর অনুভূতি হচ্ছে ভীষণ রকম, এবং এই সুখের ঢেকুর গিলতে গিলতে আপনি মা বলছেন এভাবে যে আল্লাহ নিশ্চয়ই কোনো ভালো কাজ করেছিলাম, তাই ভাগ্য করে এরকম জামাই পেয়েছি, আমার মেয়েটার কপালে অনেক সুখ, আমি সত্যি আল্লাহর কাছে দোয়া করি এরকম সুখে যেন থাকে। কিন্তু এবার আপনি সেই একই মা, আপনি বেড়াতে গেলেন, আপনার ধরুন ছেলে, ছেলের বউ কি করে দূরে থাকে, আপনার কাছ থেকে কাছে থাকে না, দূরে থাকে অথবা কাছেই থাকে, যেটাই হোক। তা আপনি গিয়ে দেখলেন যে ছেলের বাসায় গিয়ে দেখলেন যে একই বিষয় যেটা আপনি মেয়ের বাড়িতে দেখে আসছেন, অর্থাৎ ছেলের বউ রান্না করছে, সেখানেও আপনার ছেলে হেল্প করছে, বা ঘরের কাজে বাচ্চাদের বিভিন্ন বিষয়ে বা ঘরের টুকটাক যে কোনো কাজে আপনার ছেলে আপনার ছেলের বউকে হেল্প করছে। তখন আপনি মা মানে রিয়াকশনটা কি আসে আমরা যেটা দেখতে পাই, সবার ক্ষেত্রে না, মেজরিটি, বৌমা আমার ছেলেকে দিয়ে এত কষ্ট করাও, আমার ছেলেকে কি আমি এত কষ্ট করে বড় করেছি, পড়াশোনা করিয়েছি ঘরের কাজ করার জন্য, এই মহিলা মানুষের কাজ করার জন্য।
আপনি কিন্তু বলে দিচ্ছেন, অর্থাৎ কি কাঠগড়ায় দাঁড়িয়ে গেল একজন ছেলের বউ। এরপরেই শেষ না, আহ আবার কি মানে ছেলেকে পাশে বসে, বাবা তোকে আমার বউ কোনো খেদমত করে না, না কোনো যত্ন করে না, কিচ্ছু করে না, তা দেখছো আল্লাহ কেমন বউ আল্লাহ তুমি আমার কপালে দিলা। মানে এই যে বা মায়েদের মানে কিছু এরকম আছে যে একই বিষয় যখন মেয়ের জামাই এবং মেয়ের জীবনে দেখছে তখন সেটা তার জন্য সুক্রিয়া, খুশি, কিন্তু সে একই বিষয় যখন ছেলে এবং ছেলের বউয়ের ক্ষেত্রে হচ্ছে সেটা তাদের জন্য অত্যন্ত দুঃখের একটা কারণ। তো এই জন্য আজকে এই বিষয়ে আমি কয়েকটা কথা বলতে চাই এবং সেই কথাগুলো বলতে গিয়েই আমি সমস্ত মায়েদের প্রতি আমি সম্মান প্রদর্শন পূর্বকই কয়েকটা কথা বলতে চাই। এবং আমরা তো ইয়াং জেনারেশন, আমরা এখনকার বৌমারা, তা আমাদের এমনিতেই কিন্তু অনেক রকম ত্রুটি ত্রুটি থাকে, আমরা অনেক ভুল করে থাকি। তারপরেও কিছু কিছু সেই ভুলগুলো কি আসলে একতরফাভাবে শুধু আমাদেরই হয়? দেখবেন খেয়াল করে যখন মেয়ে তার মানে মেয়ের জামাই মেয়েকে নিয়ে বেড়াতে যাচ্ছে, তখন একজন মা গর্ব করে বলছে যে আমার মেয়ে অনেক সুখী, আরে মেয়ে জামাই তো আমার মেয়েকে চোখে হারায়। কিন্তু এই ছেলেটি যখন বউকে নিয়ে যেতে চাচ্ছে তখন হ্যাঁ ছেলে তো এখন বিয়ে করেছে, এখন তো মানে কেমন হয়ে গেছে, বউ পাগলা হয়ে গেছে, এইভাবে বলা হয়। এরপরে আরো মানে আমি আরো কয়েকটা পয়েন্টই কথা বলছি যে আরো দেখবেন যে আপনার মেয়ের জামাই যখন শ্বশুর বাড়িতে আসছে, অর্থাৎ আপনার বাড়িতে, তখন সে বাজার ব্যাগ ব্যাগ ভরে বাজার করে নিয়ে আসছে, বড় মাছ কিনে নিয়ে আসছে, তখন আপনি পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনকে ডেকে দেখাচ্ছেন, বলছেন যে দেখো আমার জামাই ব্যাগ ভরে বাজার করে নিয়ে আসছে। এটা শাশুড়িরা খুব গর্বের সাথে বলে। কিন্তু এই একই কাজ যখন আপনার ছেলে তার শ্বশুরবাড়ির জন্য করে থাকে তখন কি হয়, আরে এর উন্নতি কি করে হবে, এ তো বউ শ্বশুরবাড়িতে দিতে দিতেই যে এর সবকিছু শেষ, আয় মানে আয় তো আর করার সুযোগ নাই, বউ এমন এক মানে বউ নিয়ে আসছি যার যে বাপের বাড়িতে সব কিছু দিচ্ছে। অর্থাৎ আপনার জামাই নিয়ে আসলে সেটা খুব আনন্দের, কিন্তু আপনার ছেলে যদি ওই শ্বশুর বাড়িতে একটু বাজার নিয়ে যায় সেটা কিন্তু কি সব দিয়ে দিল শ্বশুর বাড়ি। এটা কিন্তু অনেক মায়েদের মায়েরাই এই জায়গাটা বলবে এটা একটা ভুল, এই কাজটা কিন্তু করে থাকেন। এছাড়া যদি হয় আপনি দেখেন আপনার মেয়ে জামাই সে মানে একে অপরকে পরে পরামর্শ করে যে কোনো কাজ করছে, যে কোনো বিষয়ে যে কোনো সিদ্ধান্ত নিচ্ছে, তখন হচ্ছে খুব ভালো মিল, আমার মেয়ে মেয়ে জামার মধ্যে খুব ভালো মিল। কিন্তু এই কাজটা যখন ছেলের বউ এবং ছেলে করছে তখন হচ্ছে যে এ তো বউ পাগলা, এ এখন আর কোনো মানে বুদ্ধি জ্ঞান নাই, এ বউ যা বলে বউর কথায় ওঠে আর বউর কথায় বসে, বউর মানে বাইরে আর কিচ্ছু না, আমার ছেলে আর ছেলে আছে নাকি, আমার ছেলে তো এখন পর হয়ে গেছে। এরকম অনেক বিষয় আছে সংসারে যেগুলো একই কাজ, একই সম্পর্ক, অর্থাৎ আপনার মেয়ে মেয়ে জামাই স্বামী স্ত্রীর সম্পর্ক, ছেলে ছেলের বউ কিন্তু তারাও স্বামী স্ত্রীর সম্পর্ক, কিন্তু সেটা মা হয়ে যখন আপনার মানে একই কাজ হচ্ছে মেয়ের ক্ষেত্রে আপনার জন্য সেটা আশীর্বাদ, দোয়া, সুখকর, আর যখন সেটা ছেলে ছেলের বউর ক্ষেত্রে হচ্ছে তখন সেটা আপনার জন্য কি কষ্টের, বড্ড বেশি দীর্ঘশ্বাস, বড্ড বেশি নিঃশ্বাস, বড্ড বেশি, এবং কি অনেক সময় এটা অভিশাপেও আপনারা রূপ দিয়ে থাকেন। এবং আমি আবারও বলছি যে সবসময় বাবা মাদের মানে ভুলগুলো নিয়ে আমি কখনোই এভাবে কথা বলি না, কিন্তু আমার কাছে মনে হয় যে সংসারে সুখ সুখী করতে গেলে এখানে একা শুধুমাত্র একটা ছেলের বউর পক্ষে সম্ভব না, একজন শ্বশুর শাশুড়ি যারা আছেন তাদেরকেও কিন্তু এগিয়ে আসতে হবে। হ্যাঁ, কম্প্রোমাইজের জায়গাটা আমি সবসময় বলি ছেলের বউদের যে আমরা একটু বেশি করব, কারণ আমার আমরা ইয়াং আর তারা একটা বয়স হয়ে গেছে, তাদের আসলে অনেক ধৈর্যের ব্যাপারটা থাকে না, সে কারণে আমরা একটু বেশি আপোষ করব, আমরা বেশি মানিয়ে নিব। কিন্তু তাই বলে একতরফা কি কখনো সম্ভব? একতরফা কি ভালোবাসা এটা টিকিয়ে রাখা সম্ভব? এটা কিন্তু আদৌ পসিবল পসিবল না। সে কারণেই বলছি যে এই জায়গায় একটু সমতাটা যদি আমরা মায়েরা নিয়ে আসেন আপনারা, যে না আমার মানে যে সিনারি আমার মেয়ে যে মেয়ে জামাইয়ের ক্ষেত্রে দেখে আমাকে সুখ অনুভব হয়, সেই একই বিষয় আমার ছেলে ছেলের বউর ক্ষেত্রে যদি দেখি বা আমি চেষ্টা করব সেরকমই যেন থাকে, আমি একই রকম আনন্দ পাবো, একই রকম ভাবে আনন্দিত হব, তখন দেখবেন যে আপনার অটোমেটিক্যালি ভেতরে মানে এক ধরনের ভালো লাগা তৈরি হবে। আর তাছাড়া দিনের পর দিন যে মেয়েটি শ্বশুরবাড়িতে এসে দিনের পর দিন এই বৈষম্যটা দেখে চোখের সামনে, সেই মেয়েটা চাইলেও কিন্তু খুব বেশি দিন সংসারে আপন হয়ে থাকতে পারবে না। স্বাভাবিকভাবে তার মানে আস্তে আস্তে কিন্তু তার মনটা বিষিয়ে যাবে, এবং চাইলে এটা ন্যাচারালি চাইলেও কিন্তু সে আপনার জন্য আপনার সাথে ভালো বিহেভ করতে পারবে না। হ্যাঁ, এই এইটা একটা পর্যায়ে কি রাগ ক্ষোভ ঝগড়াতে গিয়ে রূপ নেয়। তো যাই, এই যে এই বিষয়গুলো যদি আমরা মায়েরা যারা আছেন আপনারা একটু ভেবে দেখেন, আমরা ইয়াং, এই আমরা যে ছেলের বউরা তারা সব ইয়াং থাকে, আমাদের ভুলের আসলেই শেষ নেই মা, আপনাদেরকে বলছি আমাদের ভুলের কোনো শেষ নেই, আমরা এমনিতেই অনেক ভুল করি। এরপরে যদি একটু আবার আমাদের সাথে মানে মানে সেটা সংশোধন না করে উল্টো আমাদের সাথে বৈষম্য একটা আচরণ করা হয়, তাহলে সেটা কিন্তু আমাদের আরো ভুলের দিকে নিয়ে যায়, আমরা কিন্তু তখন আরো ভুল কাজ করে থাকি। তো সেজন্যই বলবো যে আমরাও চাই যে সংসারগুলো সুখের হোক। আমি আজকে সকল বউদের পক্ষ থেকে কথা বলছি এবং সকল মায়েদের কাছে বিনীতভাবে অনুরোধ করছি, বিনীতভাবে অনুরোধ করছি যে আমাদের ভুল ত্রুটি ক্ষমা করে আমাদেরকে আপনারা মেয়ের মতো রিসিভ করেন, মেয়ের জায়গাটা আপনারা দেন। দেখবেন আমরা যদি খারাপও থাকি, আমরা যদি মানে মানে ক্যারেক্টারে বা আমাদের ওই ভালো গুণগুলো নাও থাকে, তখন একটা সময় হয়তো আপনার আপনি মা আপনার দেয়া ভালোবাসায় আমরা সেই কি হব, ভালো মানুষে পরিণত হতে পারবো। আর তাছাড়া অভিজ্ঞতা, ধৈর্যশীলতা সবকিছুতে মায়েরা তো এগিয়ে থাকে, মায়েদের কাছে তো মায়েদের ব্যাপারটা তো আর বলার অপেক্ষা রাখে না।
তো সেজন্য আর আমরা এটা কিন্তু জানি যে ভালোবাসা এমন একটা জিনিস যেটা কি হয় যে ভালোবাসা দিয়ে পৃথিবীকে জয় করা সম্ভব। আর সে কারণে আর মায়েদের ভালোবাসা সেটা তো আরো পরশ পাথরের মতো, সবকিছু কিন্তু কি হবে মানে রত্ন হয়ে যাবে। তাই মায়েদের কাছে আবারও শেষবারের মতো অনুরোধ করছি যে আপনারা প্লিজ আমাদেরকে কোনো মানে ছেলের বউ হিসেবে আমাদেরকে দেখবেন না, আমাদেরকে মেয়ে হিসেবে দেখুন। আমরা খারাপ থাকলেও ইনশাল্লাহ আমরা ভালো হয়ে যাব, এটা এটা হবেই এবং এটাই সত্য। তো এই আর সর্বোপরি হচ্ছে কি বলবো, আমার কথায় আসলে কোনো মা কষ্ট নেবেন না, তাহলে আমি আমার নিজেরই খুব খারাপ লাগবে। আমি আসলে করণ মানে সংসারকে সুখী করার জন্য মনে হয় যে প্রত্যেকটা পার্টে যতটুকু উভয় সাইড থেকে একটু কনসাস হলে সংসারগুলো খুব সুন্দর হয়, খুব সুখের হয়। আমি কিন্তু আসলে সেই জায়গাগুলো টাচ করার চেষ্টা করি, আর কিছু না। আর তারপরে সর্বশেষে হচ্ছে সকল মায়েদের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা এবং সকল মানে বৌমাদের প্রতি অনুরোধ, আপনারাও প্লিজ কোনো মাকে মানে শাশুড়ি যারা তাদেরকে শাশুড়ি হিসেবে নয়, মা হিসেবেই আপনারা পাশে রাখুন, ভালোবাসুন, যত্ন করুন। দেখবেন তারা তাদেরও যদি কোনো খারাপ বা তাদেরও যদি বৈষম্যমূলক বিহেভ থাকে, তারাও হয়তো একটা সময় ঠিক হয়ে যাবে। আমরা তো চাই না সবাই মিলে ভালো থাকতে, সবাই ভালো থাকি, সবাই সুখী থাকি, এই তো, আর তো কিছু না। ছোট্ট একটা জীবন, একটু চাইলেই সুখের করা যায়। তো এই তো আজকের মতো এ পর্যন্ত। আশা করি যদি কারো একটু উপকারে আসে আমি সার্থক হব। আর এই তো সবাই সবার জন্য ভালো মানে দোয়া করবেন, ভালো থাকবেন। আর সব সময় চাই ভালো থাকুক সকল বৌমা এবং শাশুড়ির সম্পর্ক, মিষ্টি সম্পর্কগুলো।